ঢাকার ধামরাইয়ে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় তিনজন সহ আওয়ামী লীগের ছয় নেতাকর্মীকে গ্রেফতার করেছে ধামরাই থানা পুলিশ। শুক্রবার চোদ্দ নভেম্বর রাতে উপজেলার বিভিন্ন ইউনিয়নে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। শনিবার পনেরো নভেম্বর সকালে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন ধামরাই থানার officer in charge O C Mohammad Monirul Islam. দুপুরের দিকে আসামিদেরকে আদালতে পাঠানো হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন রোয়াইল ইউনিয়নের নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান, বয়স আনুমানিক ষাট বছর, ও একই ইউনিয়ন আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ ইমান আলী, সুয়াপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন, সোমভাগ ইউনিয়ন আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ বশির উদ্দিন ও একই ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন এবং বালিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি ও সাবেক ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবুল হাশেম বকুল। এ বিষয়ে ধামরাই থানার officer in charge O C Monirul Islam বলেন, ধামরাই উপজেলার বিভিন্ন ইউনিয়নে বিশেষ অভিযান চালিয়ে আসামিদের গ্রেপ্তার করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় আওয়ামী লীগের তিনজনকে এবং বাকি তিনজনকে হত্যা চেষ্টার মামলায় গ্রেফতার করা হয়েছে। আজ শনিবার সাত দিনের রিমান্ড চেয়ে আসামিদের আদালতে পাঠানো হয়েছে।